চলিচ্ছে, চলিচ্ছে এই ভিডিও, ততক্ষণ একটা বিড়ি খাওয়া। অসাধারণ, অসাধারণ চলিচ্ছে। হ্যাঁ, ওই ইয়া, সাইড ব্যান ওটা আছে, ডাক দিয়ে দিনি। সাইড ব্যান ওটা আছে, তোর যাই। একটা লোক না ধরলে তো হবে না। সেনেট মানে থাম, থো, থো, থো। ফেলে দে, ফেলে দে, ফেলে দে, মাথা তিন ফেলে দে, হয়, বেল লাগবে। লোক লাগবে। ওটা সিট ফেলে দেয় বটের তিনি। ওই তো বটা তলত ডাক দে। বটা তলত। বটাক ডাক দাও। দিলে সুন্দর সুন্দর কাম হচ্ছে, কাম চলিচ্ছে। এটা ভ্যানের বডি ফেলাচ্ছি, আর একটা বডি সেট করে দিব। আয়। গরু এক কুটি গেল।
হয়েছে? হ্যাঁ, ওই আলেই হবে, খালি বডি তুলে। করতলা নাট ফাট সবই লাগবে।
ঘুরান লাগে বলে।
হ্যাঁ, ওটা ওই মুখী যাবে লে।
ওটা পাশে যাবে।
হেস, এই যে পাশে এটা উঠবে।
ওটাই পাশে যাবে, এই তাই তো।
তুমি তো এটা নাই তো।
এ ভাই, ভরসা আয় রে। দাঁড়িয়ে দিল, দাঁড়িয়ে দিল।
কাত? ওটা তুলে লে।
ভাই।
এই দে, ধর। এই ধরে এই পাড়ায়।
পাশে।
হ্যাঁ, লে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ঘুরে চল যাও। হ্যাঁ, এই পাড়ায়।
ভাই, তুই তো না না।
হয়নি, হয়নি, হয়নি। আর এখান দাও।
আনা, আনা, আগে দাও।
আর আমি ওই ইয়াটা দেখি, ইয়া করছে নাকি। হ্যাঁ, ওটি করবে লে। হবা ভাই, মিথ্যে না টান দে। এই। ওটি, হ্যাঁ।
হাত তো লাগে না, ধীরে ধীরে কাম করবো। আমাকে ধরালে তবু যেরকম ধরে।
ও, এই শালায় ঢিল দেওয়া হয়।
তাড়াতাড়ি কাম নেই।
না, ওটা আগে ঢিল দেওয়া লাগবে।
আমার দুটো আদা মানে
হ্যাঁ।
দামি লোক।
পথ লাগা আছে, কি করবে? না, আস্তে আস্তে করাই লাগবে।
আস্তে আস্তে কাম কর। লাগলে চালু করে।
লাগলে মানে কি? লাগলে যখন থাকবে না। আর
কালা দিচ্ছে।
কালা সে কি করবে? কালা কম। এই, এই, সুতাস না, সর। হ্যালো। আচ্ছা।